গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। সাবধানে থেকো সবাই, সুস্থ থেকো, ভালো থেকো। আমি খুব একটা ভালো নেই, মানে বলতে পারছি না। অ্যাকচুয়ালি কিছুদিন ধরে ভ্লগ দিতে পারছি না, একটুখানি ডিস্টার্বও আছি মানসিকভাবে। ব্যস্ত তো আছি, সে তো ছেড়ে দাও থাকি, ছেলেটারও আমার এক্সাম টেক্সাম চলছে জন্য। তার থেকেও যেটা বড় কথা যে আমার এক সাবস্ক্রাইবার ভাই আছে, খুবই অল্প বয়স্ক ভাই, পঁচিশ বছর বয়স, ইউএসএতে মানে পড়াশোনা করছিল ডাক্তারি, প্রচণ্ড ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, প্রচণ্ড ভালো ছেলেটি। আমাকে দিদি দিদি বলতো, লাইভে এসে কত ইয়ার্কি ঠাট্টা ইয়ার্কি, ও ওর বন্ধুরা সবাই আসতো, ওর দিদি আসতেন, আসে সবাই আসে। তো আমি রিসেন্টলি খবর পেলাম যে ওর হার্ট অ্যাটাক হয়েছে এবং ও আর নেই আমাদের মধ্যে। তো আমি এই নিউজটা শুনে সত্যি কথা বলতে প্রচণ্ড অবাক হয়ে গেছি, কারণ গত পরশুই ও আমার লাইভে এলো, একটুখানি ডিস্টার্ব ছিল, কেননা ওর বাবার শরীরটা ঠিক ছিল না, ওই জন্য একটু চিন্তিত ছিল। তারপরেই কিছুক্ষণ বাদে সেই লাইভে এসে ওর দিদি বন্ধুরা আমাকে এসে বলল যে তোমার ওর এরকম অ্যাটাক এসেছে, ওকে হসপিটালে ভর্তি করা হয়েছে। আমি তো শুনে অবাক একদম। তো যাই হোক, সেই আপডেটটার জন্যই কালকেও আমি লাইভে ছিলাম। যেহেতু আমাদের মধ্যে যোগাযোগের আর কোনো সোর্স নেই, নম্বর টম্বর কিছুই নেই, সেহেতু আমি ওই জন্যই লাইভে এসেছিলাম যে ওর খবরটা আপডেটটা কেমন আছে জানবো। কালকে এসে তারপরে আমি আপডেট পেলাম যে ও নেই। মানে আমি এত অবাক হয়ে গেছি, আমি আমি যে কী রিয়াকশান দেবো আমি জানি না। যখন ওর দিদি বলছে আমি হাঁ হয়ে শুনছি, মানে আমি এত চমকে গিয়েছি। তো পুরো ব্যাপারটা শোনার পরে আমি লাইভটা বন্ধ করে দিই। মন মেজাজ একদম ভালো নেই বন্ধুরা। পঁচিশ বছর বয়সের একটা টাটকা তরতাজা পান প্রাণ, ভেরি ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, অলমোস্ট ওর সব কিছু হয়ে ওর এখন নতুন একটা চাকরি বাকরি, নতুন একটা জীবন ওর স্টার্ট হওয়ার কথা, উজ্জ্বল ভবিষ্যৎ, আর প্রচণ্ড ভালো হাসি ঠাট্টা, আমাকে দিদি দিদি করতো লাইভে এসে, কত মজা করা, কত কী। চোখের সামনে এরকম কাল আছে আজ নেই এরকম শুনে যে কি জানি না কি যে একটা রিয়াকশান দেখাবো না বুঝতে পারছি না, জানো তো তোমাদেরকে। তো আমি এই পরিস্থিতিতে না সকালবেলা উঠে যে ব্লগটা শ্যুট করব, কোনো ব্লগ শুরু করব, কিছু রান্না দেখাবো বা কিছু করব, কিছু ইচ্ছে করছে না, সত্যি বলছি। কিচ্ছু মানে মনে হচ্ছে যেন সময় থেমে গেছে। এরকম কত কী তো হচ্ছে, কিন্তু নিজেদের চেনা জানার মধ্যে বা যেখানে একদম টোটালি আনএক্সপেক্টেড, সেইখানে এরকম এক একটা ঘটনা শুনলে না ভেতরটা জাস্ট নিমেষের জন্য থমকে যায়।
যাই হোক বন্ধুরা, আমি এই মুহূর্তে তো কোনো ব্লগ টক কিছু শ্যুট করছি না, জাস্ট তোমাদেরকে খবরটা জানিয়ে রাখলাম। আরও দেখো চারপাশটা আরও নানান রকম খারাপ খবর চারপাশ থেকে আসতেই থাকে, ভালো তো কেউ নেই, সবাই টেনশনেই আছে। কিন্তু যতটা পারি সেগুলোকে, মানে আমার ক্যামেরার সামনে তো সবসময় ভালো লাগে না, না যে আমি মুখ ভার করে বা কেঁদে কেটে তোমাদের সামনে আসবো। তোমাদেরও তো জীবনে কত কিছু চলে, যেটা তোমরা, আমি তো অনস্ক্রিন বলতে পারছি, তোমরা হয়তো বলতে পারো না, বাট আমার কথাগুলো শুনে তোমরা একটু লো ফিল করবে, সেটা আমার ভালো লাগে না। আমি কোনোদিনও এটা আমার ইন্টেনশন, মানে জ্ঞানও তো আমার এটা ইচ্ছে থাকে না। সো অনেক রকম খারাপ খবর জীবনে চলে, অনেক এরকম যেগুলোকে না বলি না, ওগুলোকে পাশ কাটিয়ে কাটিয়ে হাসি মুখে আসার চেষ্টা করি। কিন্তু এখানে যে মানুষটাই নেই, যে মানুষটা কাল ছিল আজ নেই, এটা আমার ভাবতেই এত অবাক লাগছে যে আমি কোনো কাজ কিছুতে আর আমি মন বসাতেই পারছি না। আমি লাইভেও আসবো না আজকে, কারণ লাইভে আসলে অ্যাজ এ হোস্ট আমার কর্তব্য যে আমি পাঁচ রকম সমস্ত কমেন্টের উত্তর স্পোর্টিংলি দেবো, হাসি ঠাট্টা করবো, সব করবো। But I am not in right now that stage. জানি না কাল পরশু ওভারকাম করতে হবে, জীবনে সবাইকেই চলতে হয়, আমিও চলবো, পারলে কাল আসবো, বাট অ্যাটলিস্ট আমি আজ তো আসতে পারছি না বন্ধুরা। আর ব্লগও আমি করিনি, করতে পারছি না। যদি পারি দেখি কাল পরশু তোমাদেরকে ব্লগ এরপর থেকে আমি টানা দেওয়া শুরু করব। এমনিতেও আমি ছেলের জন্য একটুখানি মানে ব্যস্ত ট্যস্তই আছি, বাট এই খবরটা না আমাকে একটু হঠাৎ করে না একটা বলে না, সে মুখে একটা থাপ্পড় দিয়ে দাও, সেরকম একটা ব্যাপার, যে জিনিসটা মানুষ আশাই করে না সেটা যখন ঘটে যায় তখন এইরকম একটা ফিল হয়। তোমাদেরকে একটাই বলতে পারি, প্রচণ্ড সাবধানে থাকো। আজকাল আমাদের জীবনযাত্রা না, এক সেকেন্ড, আজকাল আমাদের জীবনযাত্রা এত স্ট্রেস হয়ে গেছে, আমাদের এত চারদিকে টেনশন হয়ে গেছে। তো শুধুমাত্র হেলদি খাবার খেলেই তো হয় না, আমাদের টোটাল লাইফ লিডিংটাই এখন আনহেলদি হেলদি হয়ে গেছে। একটা ঘোড়ের পেছনে আমরা সবাই ছুটছি, আর এটা বুঝেও আমাদের কিচ্ছু নেই করার, আমরা জাস্ট সিচুয়েশনের হাতের পুতুল। তো তোমাদেরকে বন্ধু হিসেবে একটাই বলতে পারি, সবাই খুব ভালো থাকো, সাবধানে থাকো, সুস্থ থাকো, চেষ্টা করো মানসিকভাবে ভালো থাকার, যেটা প্রচণ্ড প্রয়োজন। বন্ধুরা আমি এখানে আজকে শেষ করব, এই মুহূর্তে আর বেশি কিছু বলার মাইন্ডে নেই। যদি একটু ঠিকঠাক থাকে, সব কিছু থাকে, আমি আবার কাল থেকে বা পরশু থেকে দেখছি আমার ব্লগ আমি দেবো। আমার ব্লগ কিছু কন্টেন্ট শ্যুট হওয়াও আছে, এটাও আমি বলে দিলাম, বাট আমি ওই এডিট টেডিট করে যেগুলো পোস্ট করবো আমি পারছি না, আমি সেই মানসিকতাটাই আমি পারছি না। সো ওগুলো সব আসবে ডেফিনেটলি। ডেট টাইম তোমাদের সাথে ম্যাচ হবে না, খুব স্বাভাবিক, কারণ আমার একদম রোজ রোজ যে ব্লগ আসছে তা না, বাট এনিওয়ে দেবো আমি। আর আজকের দিনটা একটু আমি আমার সাথে একটু ইয়ে করে নিই। ভালো থেকো সবাই, হ্যাঁ রাখলাম এখন।